নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজকলি আলু দিয়ে বাটা মাছের চচ্চড়ি রেসিপি। বাটা মাছের চচ্চড়ি বানানোর জন্য এখানে নিয়েছি বাটা মাছ। প্রথমে বাটা মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে 5 মিনিট মাখিয়ে রেখে দেব। নিয়েছি পেঁয়াজকলি। পেঁয়াজকলিগুলোকে এইভাবে ছোটো ছোটো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে আলু, আলুগুলোকেও সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো আর নিয়েছি লাল সবুজ কাঁচা লঙ্কা। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর এর মধ্যে ফোড়নে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, দেব কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে, এবারে প্রথমে এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে তেলের মধ্যে অল্প নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলোকে তেলের মধ্যে অল্প নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। পেঁয়াজের সাথে আলুগুলোকে ভেজে নেব। পেঁয়াজের সাথে আলুগুলোকে ভেজে নেওয়ার পর এর মধ্যে এবার দিয়ে দেবো পেঁয়াজ কলি।
পেঁয়াজ কলিগুলোকে দিয়ে আলুর সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ কলিগুলোকে আলুর সাথে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে আলু আর পেঁয়াজ কলির সাথে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো হলুদ, দেবো হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো। এবারে সমস্তটাকে মিশিয়ে নেব। সমস্ত মশলাগুলোকে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দিলে আলু আর পেঁয়াজ কলিগুলো সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকা খুলে অল্প ভাজা ভাজা করে নেব। অল্প ভাজা ভাজা করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। যেহেতু এটা চচ্চড়ি, ঝোল থাকবে না, তাই অল্প পরিমাণে জল দেব। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো আরও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এবারে গ্যাসটাকে বাড়িয়ে আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার ঢাকা খুলে এর মধ্যে আমি দিয়ে দেব কুচনো ধনে পাতা।
ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নেব। মাছের ঝোলটা শুকিয়ে গিয়ে মাছটা মাখো মাখো হয়ে গেছে। এবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। রান্নাটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল পেঁয়াজকলি আলু দিয়ে বাটা মাছের চচ্চড়ি। শীতের সময় এইভাবে বাটা মাছ রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।